গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। শারীরিক দিক দিয়ে ভালো আছে, মানসিক দিক কিন্তু একদমই ভালো নয়। কদিন ধরে মনটা ভীষণ মানে ভীষণই খারাপ এই আরজিকরের ঘটনাটা নিয়ে, বুঝেছো তো? একধার দিয়ে আজকে খুশির দিন, কারণ আজকের তারিখে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো এইটা 78তম স্বাধীনতা দিবস। তো আমার প্রত্যেকটা বন্ধুকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। ইংরেজদের হাত থেকে তো আমাদের বীর মহাপুরুষরা দেশ স্বাধীন করে দিয়ে চলে গেছে অনেক দিন, 1947 সালে 15ই আগস্ট। তো ইংরেজদের হাত থেকে বাঁচিয়েছে ঠিকই, কিন্তু কিছু অমানুষ, কিছু হিংস্র পশু বলবো নাকি, মানুষ বলা চলে না ওদেরকে, কিছু হিংস্র মানুষদের হাতে কি বাঁচাতে পেরেছে এই দেশটাকে? তবে আরেকটা কথাও বলবো, দেশ স্বাধীন হয়েছে ঠিকই, মেয়েরা কিন্তু স্বাধীন হয়নি। ধরো মেয়েরা বিয়ের আগে বাবা মায়ের অধীনে, বিয়ের পরে স্বামীর অধীনে, তারও পরে ছেলের অধীনে। মেয়েদের কোনো স্বাধীনতা নেই, নিজস্ব স্বাধীনতা নেই। মেয়েদের নিজস্ব বলতে কিছুই নেই। মানে মেয়েদেরকে জোর করে সমস্ত কিছুই আদায় করা যায়, জোর করেই। যে না, মেয়েদের যে না, সেই নাটা কিন্তু শুনতে নেই কেউ। খাবো না বললেও জোর করে খেতে হবে, যাবো না বললেও জোর করে যেতে হবে, কিছু করবো না বললেও জোর জবরদস্তি করেই। তো এইরকম মন মানসিকতা কবে যে চেঞ্জ হবে জানি না। মেয়েদের যে কবে একটা স্বাধীনতা থাকবে। রাত্রিবেলা মেয়েরা একা বেরোতে পারবে না। আর এই ঘটনাটার পর তো মানে প্রত্যেকটা মেয়েই জর্জরিত হয়ে গেছে। আজকে আমার ছেলে বলে আমি বলছি না, আমার যদি একটা মেয়ে সন্তান থাকতো না, সত্যিই আমিও ভয়ে জর্জরিত হয়ে যেতাম বেশি আরও হয়তো। এমনি অটোমেটিকই আমি মানে ভয়ে জর্জরিত হয়ে গেছি এই ঘটনাটা শোনার পরে। একটা মেয়ে ডাক্তারি পড়তে এসেছে, এত বড় একটা জায়গায় কীভাবে এই ঘটনাটা হলো, সত্যি ভাবলে গায়ে কাঁটা দেয়। আমরা কোথায় যাব? শরীর খারাপ হলে, অসুস্থ হলে কোথায় যাব? ডাক্তারখানা, নার্সিংহোমে তো, হসপিটালেও সেফটি নেই মেয়েদের। মেয়েদের রাস্তাঘাটেও সেফটি না, আর নার্সিংহোমে, ডাক্তারখানায়, হাসপাতালে কোথাও সেফটি নয়। তাহলে কোথায় যাব? একমাত্র সন্তান, চিন্তা করো তো তার মায়ের বুকটা কি হচ্ছে, কি হচ্ছে সেই মায়ের বুকটা। আর যাদেরই মেয়ে আছে তারা 100 বার ভাবছে এই ঘটনাটা। আরও অনেক ঘটনা এরকম হয়েছে, কিন্তু এই ঘটনাটা সত্যি প্রত্যেকটা মানুষের টনক নড়িয়ে দিয়েছে, প্রত্যেকটা মানুষের টনক নড়িয়ে দিয়েছে। নিতে পারা যাচ্ছে না, সত্যি নিতে পারা যাচ্ছে না। মেয়ে হয়ে কেউ মেয়ের ক্ষতি চায় না, তাতে যেই বয়সেরই হোক না কেন। প্রত্যেকটা পুরুষ মানুষকেই বলছি, তোমরা তো মেয়ে মানুষের গর্ভ থেকেই জন্ম নিয়েছো, তাহলে কেন এত মেয়েদেরকে অসম্মান করছো? যার গর্ভ থেকে জন্ম নিয়েছো তুমি, সেও কিন্তু একটা মেয়ে। তোমার মা ঠিকই, সেও কিন্তু মেয়ে। তুমি তোমার মাকে সম্মান করো তো, ঘরের মা বোনকে সম্মান করো তো। ভাবতেও কিন্তু ভীষণই অবাক লাগছে, জানো তো। আদৌ সম্মান করো কি না, আদৌ ঘরের মা বোনকে সম্মান করো কি না? যদি ঘরের মা বোনকে সম্মান করতে না, তাহলে বাইরেও প্রত্যেকটা মেয়েকেই সম্মান করতে, বুঝেছ? প্রত্যেকটা পুরুষ জাতিকে আমার ঘৃণা লাগে, বিশ্বাস করো, প্রত্যেকটা পুরুষ জাতিকেই আমার ঘৃণা লাগে। মানে এখন থেকে আরও বিশেষ করে এই ঘটনার পর থেকে আর পুরুষ জাতিকে সম্মান করতে মনে হয় আর পারবো না। প্রত্যেকটা পুরুষ জাতিকে মনে হয় আর সম্মান করতে পারবো না। প্রত্যেকটা মেয়েই মনে হচ্ছে আর কোনো সম্মান করতে পারবে না প্রত্যেকটা পুরুষ জাতিকেই। সত্যি কি বলবো, বলার মতন ভাষা খুঁজে পাওয়া যায় না। সত্যি কদিন ধরে এত মনটা খারাপ, এত মনটা খারাপ, সত্যি বলার মতন নয়। এখন প্রত্যেকটা মেয়েরই, মানে প্রত্যেকটা মেয়ের মায়েদের উচিত, যখনই মেয়ে জন্মগ্রহণ করবে মাথায় চিন্তাভাবনা নিয়ে নিতে হবে যে মেয়েকে আমি লক্ষ্মী করব না, কালী তৈরি করব, কালী দুর্গা তৈরি করব। বলে না, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী।
দরকার নেই, দরকার নেই লক্ষ্মী হওয়ার। কালি তৈরি করতে হবে, কালি, যাতে মানে নিজের সম্মানটুকুন বাঁচিয়ে নিয়ে আসতে পারে। এখন হচ্ছে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার দেয়া হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার না দিয়ে যদি মেয়েদের সুরক্ষার ব্যবস্থা করা হতো, সত্যি খুব ভালো হতো এই ব্যবস্থা যদি নিত। যারা এই জঘন্য কাজটা করেছে তাদেরকে যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়।
বাজারে 30, আমি 25, পাড়ার লোক দিলাম। ও আচ্ছা, তোকে 20 টাকা আগে দিলাম তো। এটা দাও, এটা দেখে দাও, 20 টাকা দিয়েছি তো আগে।
তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানে আমার ভিডিওটা শেষ করব আজকে। আর কিছু বলবো না, চলো আজকে রাখি, টাটা।